বন্ধুরা, আরজিকর বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি। সন্দীপ ঘোষের বিরুদ্ধে এক মারাত্মক তথ্য নিয়ে এসেছি, শুনলে আপনারা সত্যি চমকে যাবেন যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে কি ভয়ঙ্কর তথ্য ফাঁস হলো, যে তিলোত্তমা ধর্ষণ খুন নাকি সন্দীপ ঘোষই করেছে, সেটা হাইকোর্টে ফাঁস হলো। এবং সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষের সঙ্গে আরও একজন ব্যক্তি জড়িত রয়েছে, সেটা অনিকেত মাহাতো। সে অনিকেত মাহাতো যে সন্দীপ ঘোষকে মানে ধরিয়ে দিয়েছিল, এখন সন্দীপ ঘোষ উল্টে অনিকেত মাহাতোকে কেন আবার জেল কাস্টাডিতে নিতে পারমিশন দিল সিবিআইকে এবং হাইকোর্টে কেন বললেন এই কথা? আর তিলোত্তমা ধর্ষণ খুন শুধু সঞ্জয় ছাড়া সন্দীপ ঘোষও করেছে, সেটাই কিন্তু এখন ফাঁস হবে। আর সেই ভয়ঙ্কর তথ্যই এখন ফাঁস হলো সন্দীপ ঘোষের বিরুদ্ধে। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সবটাই জানতে হবে। আমার নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথমে তো বলি যে তিলোত্তমার ধর্ষণ খুন হিসাবে কিন্তু সঞ্জয়কে দোষী সাব্যস্ত করা হয়েছিল, সেটা সকলেই জানেন। কারণ সেই কারণে সঞ্জয়কে দোষী সাব্যস্ত করে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত করা হয়েছে। এবং কি সঞ্জয় জেলের মধ্যে বসে একাধিক পরিশ্রম করছে, সেই পরিশ্রমের টাকা পয়সা নাকি তার বাবা বাবা মানে মাকে দেয়া হচ্ছে, মাকে দেওয়া হচ্ছে তার খরচপাতি চালানোর জন্য। এদিকে আর যে টাকাগুলো থাকবে সেটা সঞ্জয় তার হাত খরচের জন্য জোগাড় দিতে পারবে। শোনা গেছে যে সঞ্জয়কে কুড়ি বছর পর তাকে যা তাকে ছেড়ে দেওয়া হবে, কারণ কুড়ি বছর পর্যন্ত যদি কোনো যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত থাকা ব্যক্তি যদি জীবিত থেকে থাকে তাহলে তাকে ছেড়ে দেওয়ার পারমিশন রয়েছে নাকি সরকারের, সেই জন্য যদি সে মরে না যায়। তাহলে দেখতে দেখতে তো সঞ্জয়ের একটা বছর কেটে গেল, আরও উনিশটা বছর কি সঞ্জয় বাঁচবে নাকি জেলেই মরে যাবে? আর জেল থেকে যে কত টাকা ইনকাম করছে, কয়েক লাখ টাকা, কিন্তু কয়েক লাখ থেকে এবার কয়েক কোটি টাকায় নাকি পৌঁছে যাবে সঞ্জয়ের ইনকাম, যেটা সঞ্জয় জেলের মধ্যেতে বসে কাজ করে, কখনো নোংরা কাজ, কখনো রান্নার কাজ, কখনো ঝাড়ুদার, মানে বিভিন্ন ধরনের কাজ সকলকেই করতে হয় মিলেমিশে। এদিকে এদিকে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে প্রমাণ তথ্য মানে হাইকোর্টে পেশ করলো সিবিআই, সেখানে পরিষ্কার লেখা রয়েছে যে সন্দীপ ঘোষ দুই হাজার কুড়ি সালে যখন করোনা ছিল তখন নাকি মৃত ব্যক্তিদের, তখন তো প্রচুর মানে ব্যক্তি মারা গেছেন, মানে মহিলা বলুন ছেলে বলুন, মানে প্রচুর মানুষ মারা গিয়েছে। সেই মৃত ব্যক্তিদের নাকি নিয়ে অনেক আতুর ঘর বানিয়ে রেখেছিল, যেটাকে বলে আতুর ঘর। সেখান থেকে নাকি কয়েক কোটি টাকা তিনি ইনকাম করেছিলেন। সেখান থেকে বেরিয়ে আসলো এই প্রমাণ, যে প্রমাণ তথ্য ফাঁস করেছে এই অনিকেত মাহাতো।
সন্দীপ ঘোষের বিরুদ্ধে এই তথ্যগুলো কিন্তু তিনি ফাঁস করেছেন। তিনি বলেছেন যে দু হাজার কুড়ি সালে যে করোনা ভাইরাস ছিল তখন অনেক পেশেন্ট মারা গিয়েছিল এবং যারা মারা যায়নি তাদেরও ইচ্ছা করে মৃত বলে ঘোষণা করা হয়েছিল, কারণ তাদেরও যদি বিক্রি করা হয়, তাদের সঙ্গে যদি নোংরামি করা হয় এবং কিডনি মানে চোখ মানে বিভিন্ন জিনিস যদি বিক্রি করা হয় তাকে নাকি অনেক ডোনেশন দেয়া হতো সন্দীপ ঘোষকে, আর সেই ডোনেশন পেত বিদেশ থেকে, সেই বিদেশে কিন্তু এই জিনিসগুলো পাচার করা হতো এবং কি যে মৃত ব্যক্তিদের সঙ্গে যে ব্লু ফিল্মগুলো তৈরি করা হতো সেগুলো নাকি বিদেশে পাচার করা হতো। এই কথাগুলো হয়তো আপনারা প্রথম থেকে শুনে আসছেন। হ্যাঁ, এই কথাগুলো কিন্তু আবার হাইকোর্টে উঠেছে, কারণ এই কথাগুলো এখন তুলেছে অনিকেত মাহাতো, যেটা সন্দীপ ঘোষের নাকি এখন খুব কাছের মনে হচ্ছে। মানে তিনি এমন কি ই ছিল, সত্য ছিল যে এতদিন পরে তিনি হাইকোর্টে জানাতে বাধ্য হচ্ছেন। এদিকে সন্দীপ ঘোষ উল্টে আবার কমপ্লেন করেছে অনিকেত মাহাতনের বিরুদ্ধে যে ও যখন এত কিছু জানে তাহলে এও তো এর সঙ্গে জড়িত রয়েছে, তাকেও গ্রেপ্তার করা হোক, তাকেও জেরা করা হোক। এদিকে সিবিআই বলেছে না, অনিকেত মাহাতোকে যতই গ্রেপ্তার করা হোক নাকি তাকে জেরা করার কোনো পারমিশন আমাদের নেই, কারণ কোনো প্রমাণ নেই যে অনিকেত মাহাতো এই কাজের সঙ্গে তিনি যুক্ত রয়েছে। কারোর মুখের কথায় ভিত্তিতে আমরা কাউকে অ্যারেস্ট করতে পারি না বা তাকে হ্যারাসমেন্ট করতে পারি না, যেটা সন্দীপ ঘোষ বলে দাবি করছেন, কারণ তিনি একজন দোষী সাব্যস্ত হয়েছেন, তিনি এখনও জেল কাস্টাডিতে রয়েছে। তাকে জামিনের জন্য তিনি অনেকবার আবেদন করেছিলেন, কিন্তু তিনি জামিন নিয়ে এই অভিজিৎ মণ্ডলের সঙ্গে তিনি পালিয়ে যেতে চেয়েছিলেন বিদেশে, সেই কারণে কিন্তু তিনাদের দুজনকেই জামিনে দেয়া হয়নি, তাদের জেল কাস্টাডিতে এখনো রাখা হয়েছে। আর সেটাই প্রমাণ হয়েছে যে তিলোত্তমা ধর্ষণ খুনে যে কাজটা হয়েছিল সেটা একমাত্র সন্দীপ ঘোষই জড়িত রয়েছে, কারণ সন্দীপ ঘোষের সঙ্গে যারা উপস্থিত ছিল তাদেরও ধরার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। কারণ সন্দীপ ঘোষই নাকি এই তিলোত্তমাকে নাকি অত্যাচার করতো এবং বিভিন্ন ধরনের টর্চার করা হতো, তাকে দিনের পর দিন টর্চার করা হয়েছে এবং কি জাল ওষুধের প্রত্যেকটা ভিডিও নাকি তিলোত্তমার কাছে, তিলোত্তমার সেলফোনে নাকি সেটা তৈরি করা ছিল এবং ক্যাপচার করে নিয়েছিল তিলোত্তমা। সেই তথ্যগুলো নাকি সব জেনে গেছিল সন্দীপ ঘোষ। সেই কারণে কি সন্দীপ ঘোষ ওর চেলাচম্মনদের নিয়ে নাকি তিলোত্তমাকে এই কাজটি করেছেন, সেটা এখন প্রমাণ হয়ে গেল। আর সেটা প্রমাণ হয়েছে কিন্তু হাইকোর্টে। আর সন্দীপ ঘোষকেও কিন্তু খুব শীঘ্রই কিন্তু শাস্তি দিতে চলেছেন এবং ফাঁসি দিতে চলে চলেছেন আদালত, সঞ্জয়ের মতন। সঞ্জয় যেমন যা যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, আর এই সন্দীপ ঘোষের কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড হবে না, কারণ ওর হয়তো ফাঁসি হবে, যে কথাটা শোনা গেছে। এই কথা শুনে তিলোত্তমার মা বাবা খুবই একটু অস মানে স্বস্তি পেল, মানে খুশি হলো যে অবশেষে আমার মেয়ের শাস্তিরা অপরাধীরা শাস্তি পাবে। এই কথা শুনে সত্যি কোন মা খুশি না হয়ে থাকে যে তিনারা হাজার দরজায় কড়া নেড়েছেন শুধু মেয়ের জাস্টিসের জন্য, কিন্তু কেউ জাস্টিস দিতে চাইছে না, কারণ সবাই ভুলে গেছে আমাদের তিলোত্তমাকে। কিন্তু কিছু কিছু মানুষ এখনো তিলোত্তমাকে ভোলেনি, যেরকম আমাদের মতন ডেলি ব্লগাররা এখনও কিন্তু মনে রেখেছে আমাদের তিলোত্তমাকে, কারণ আমরা চাই তিলোত্তমা জাস্টিস হোক। তাহলে সবাই একসঙ্গে বলবেন we want justice, আমরা তিলোত্তমার বিচার চাই। আর আজকের ভিডিওটা পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা লাইক করে আমার পাশে থাকবেন।